আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন এই যে 20 নম্বর অঙ্কটা করবো। হ্যাঁ, আমরা কোন কোন অধ্যায় করছি বলো তো?
7 পৃষ্ঠা।
আমরা করছি হচ্ছে 7.1-এর, আজকের করবো আমরা 20 নম্বর অঙ্ক। হ্যাঁ, এই 20 নম্বর অঙ্ক করলে আমাদের এই অধ্যায় শেষ হয়ে যাবে। তাহলে 20 নম্বর অঙ্ক আমরা এখানে দেখতে পাচ্ছি যেটা, সেটা আমরা উঠিয়ে নিয়েছি এখানে। হ্যাঁ, আমরা উঠিয়ে নিয়েছি। এখন আমরা এখানে কোনোই কাজ নেই, এখানে আমাদের এর সাথে এর গুণ করতে হবে, এর সাথে এর গুণ করতে হবে। আজকের এই অঙ্কটা যদি ভালো করে মন দাও, আজকের এই অঙ্ক থেকে অনেক কিছুই শেখা যাবে। হ্যাঁ, এখানে গুণ কেমনে করে, এতগুলো গুণ কেমনে করে। হ্যাঁ, তাহলে দেখো আমাদের এইটার সাথে এইটার কি সম্পর্ক আছে? গুণের সম্পর্ক।
গুণের সম্পর্ক,
আর এইটার সাথে এইটার কি সম্পর্ক আছে?
গুণের।
গুণের সম্পর্ক, তাই তো? তাহলে দেখো যে আমাদের এই যে প্রথমে গুণ আমরা শুরু করছি, স্টার্ট করছি। হ্যাঁ, এইটার সাথে এইটা দিয়ে শুরু করব, এ দুইটা গুণ করে আসবো, মানে এইটা দিয়ে গুণ করব, একে গুণ করব একবার, আবার এটা দিয়ে একে গুণ করব, তাহলে আমার এটার কাজ শেষ হবে। হ্যাঁ, তারপরে এই যে -1 দিয়ে গুণ করব, এটাকে গুণ করব, তারপর -1 দিয়ে এটাকে গুণ করব, তাহলে -1 দিয়ে গুণ করা শেষ হবে। হ্যাঁ, ঠিক একইভাবে এপাশেও তাই, এই যখন এই জেড দিয়ে ধরবো কাজ, তখন এটা পুরোটা দুইটা গুণ করে আসবো। তার মানে জেড দিয়ে গুণ করবো প্রথমে একে, তারপরে জেড দিয়ে গুণ করব একে, তাহলে জেড এর কাজ শেষ। তারপরে গুণ করব হচ্ছে 4 দিয়ে শুরু। হ্যাঁ, তাহলে 4 দিয়ে যদি গুণ করি জেডকে, তাহলে একটা কাজ শেষ হলো। আবার 4 দিয়ে
ওকে,
2কে, ঠিক আছে, বোঝা গেছে? তার মানে যাকে দিয়ে শুরু করব কাজ, তার দিয়ে এই দুইটা শেষ করতে হবে, যাকে দিয়ে শুরু করব কাজ দুইটা শেষ করে আসতে হবে। ঠিক আছে, ক্লিয়ার? আচ্ছা, বোঝা যাচ্ছে। তাহলে আমরা গুণ করি। হ্যাঁ, এখানে যেহেতু সমান সমান আছে, তাহলে আমরা কি দেব? বা, তাহলে আমরা জেড দিয়ে শুরু করলাম। হ্যাঁ, জেড আর জেড গুণ করলে কি হবে? জেড, এই জেড স্কোয়ার।
জেড স্কয়ার,
হ্যাঁ, তাই তো? তারপরে এটা শেষ হয়েছে।
স্কয়ার কীভাবে হলো?
জেড আর জেড গুণ করলে কি হবে? Z square.
Square
Z আর জেড গুণ করলে জেড স্কোয়ার হবে। হ্যাঁ, অক্ষরে অক্ষরে গুণ করলে একই জিনিস, একই অক্ষর দিয়ে যদি গুণ করি, হ্যাঁ, যেমন এক্স গুণ এক্স করি, একই অক্ষর না, এটাও যে অক্ষর এটাও সে অক্ষর, তাহলে দুইটা হয় না? তাহলে এক্স আর এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার। হ্যাঁ, এই যে দুই, হ্যাঁ, এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমার হয়েছে জেড স্কোয়ার, এই জেড দিয়ে এই জেডকে ধরেছিলাম জেড স্কোয়ার, তাহলে এই জেড দিয়ে আর বাকি আছে কে? এই যে +2। হ্যাঁ, এই জেড দিয়ে বাকি আছে কে? +2। তাহলে আমরা গুণ করার আগে প্রথমে আমরা চিহ্নের গুণ করি। গুণ করার প্রথম ধাপ হচ্ছে চিহ্নের গুণ করা। তাহলে দেখো এই যে জেড এর আগে প্লাস ছিল, এই প্লাস আর এই প্লাস, প্লাস প্লাস কি হয়?
minus
plus, প্লাসে প্লাসে plus.
plus
তাহলে এখন এই জেড দিয়ে টুকে গুণ করলে কি হবে? 2z,
2 প্লাসে প্লাসে প্লাস হয়,
2z হবে। হ্যাঁ, প্লাসে প্লাসে প্লাস, আর প্লাস মাইনাসে
কি
মাইনাস প্লাস।
মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস।
এই এটা যোগ আর বিয়োগের ক্ষেত্রে
হ্যাঁ, তাহলে এখন আমাদের কোনটার কাজ শেষ হয়েছে বলো তো? এই জেড এর কাজ শেষ হয়েছে। হ্যাঁ, জেড এর কাজ। এখন মাইনাস মাইনাস ওয়ানের কাজ করবো, মাইনাস ওয়ানের কাজ।
ওয়ান
তাহলে মাইনাস ওয়ান দিয়ে যদি জেডকে গুণ করি, হ্যাঁ, মাইনাস ওয়ানকে জেড দিয়ে গুণ করি, তাহলে এই জেড এর আগে কি চিহ্ন আছে বলো দিনি?
তাহলে প্লাস
মাইনাস
প্লাস। তাহলে আগে আমাদের চিহ্নের গুণ করতে হবে। গুণের প্রথম ধাপ হচ্ছে চিহ্নের গুণ করা।
চিহ্নের
হ্যাঁ, তাহলে এই চিহ্নের গুণ করি, তাহলে এই যে এখানে মাইনাস আর এখানে আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে
মাইনাস
মাইনাস।
মাইনাস, বোঝা যাচ্ছে? হ্যাঁ, গুণের প্রথম কাজ কি? চিহ্নের গুণ। গুণের প্রথম কাজ কি?
চিহ্নের
চিহ্নের গুণ। তাহলে এই দেখো এই মাইনাস দিয়ে এই যে এখানে যে প্লাসটা লুকায় আছে সেই প্লাসকে ধরেছিলাম, তাহলে মাইনাস আর এই প্লাসে গুণ করলে হচ্ছে মাইনাস। হ্যাঁ, আর জেড ওকে জেড, সুন্দর।
মানে এই যে এখানকার মাইনাস এখানকার প্লাসের সাথে এই প্লাসের গুণ মানে ইয়ে হবে, আর এই মাইনাসের সঙ্গে
হ্যাঁ হ্যাঁ, এই প্লাস হয়ে গেল।
এই প্লাসের,
এখন এই মাইনাস ওয়ান দিয়ে এইটাকে ধরবো টুকে, তাহলে প্রথমে চিহ্নের গুণটা করে নিই।
হ্যাঁ
তাহলে এই মাইনাস আর এই প্লাস, মাইনাস প্লাসে কি হবে? মাইনাস। হ্যাঁ, মাইনাস জিতে যায় সব সময়, তাহলে মাইনাস প্লাসে মাইনাস, প্লাস মাইনাসে
মাইনাস
মাইনাস
মাইনাস, একই কথা, উল্টা উল্টা উল্টাইলে পাল্টাইলে একই কথা। তাহলে এখন দুই অক্ষে দুই, তাহলে আমার এই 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 দিয়ে এটা গুণ করা সব শেষ।
2
হ্যাঁ, এখন এই যে সমান সমান দেবো, আবার এই সাইডে বুঝবা, এই আমি গুণ করছি কার দিয়ে?
2 Z Z Z
এইটা দিয়ে। এর আগে কি চিহ্ন? এর আগে কি চিহ্ন?
plus
plus. এই আগে আমার চিহ্নের গুণ করতে হবে, তাহলে এই এরও plus আছে, হ্যাঁ এরও প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস, প্লাসে প্লাসে
plus minus minus
plus
plus থাকলে আমাদের বেশি চিন্তা লাগে না, মাইনাস থাকলে চিন্তা বেশি যায়। হ্যাঁ, তাহলে আমরা এই প্রথমে জেড দিয়ে ধরি এই জেডকে, তাহলে জেড আর জেড গুণ করলে কি হবে?
minus Z square
Z square, Z square. হ্যাঁ, তাহলে এখন দেখো দিনি, এখন এই যে মাইনাস আর এখানে প্লাস ছিল, তাহলে প্লাস মাইনাসে কি হবে?
minus
minus. তাহলে এই জেড দিয়ে টুকে গুণ করলে কি হবে?
2 Z
2 Z, তাই তো? এখন আমার এই টুর কাজটা এই জেড এর কাজটা শেষ হয়েছে। হ্যাঁ, এখন এই যে প্লাস ফোর দিয়ে গুণ করবো এদের দুইজনকে। হ্যাঁ, তাহলে প্লাস ফোর দিয়ে গুণ করি, আগে চিহ্নের গুণ করে নিই, এখানে একটা প্লাস আছে, তাহলে এই প্লাস আর এই প্লাসে প্লাস, আর ফোর জেড, ফোর দিয়ে জেডকে গুণ করলে কি হবে? Four Z. সিয়াম কথা বলছো না যে, তার মানে বুঝছো না কিছু, তাই তো?
মাইনাস
তাহলে হ্যাঁ, আর দেখো যিনি এখন এই প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাস কি হয়?
minus
minus
minus. আর ফোর দিয়ে টুকে গুণ করলে চার দুগুণি আট।
4 দুগুণে 8।
তাহলে আমরা গুণের কাজটা বুঝেছি। হ্যাঁ, যখন একটা দিয়ে শুরু করব যখন শেষ করে আসতে হবে, একটা দিয়ে শুরু করব যখন শেষ করে আসতে হবে, বোঝা গেছে? তারপরে এই পাশেও তাই, এটা দিয়ে শুরু করেছি দুজনকে গুণ করে শেষ করেছি, তারপরে এটা দিয়ে শেষ শুরু করেছি দুজনকে গুণ করে শেষ করেছি।
শেষ করেছি।
এখন দেখো যে আমাদের যোগ বিয়োগ ছাড়া কিছুই দেখা যাচ্ছে না, এখানে দেখা যাচ্ছে যোগ বিয়োগ ছাড়া কিছুই নাই। তাহলে আমরা এখন যোগ বিয়োগের কাজটা শেষ করি। হ্যাঁ, বা এখানে জেড জেড স্কোয়ার একটাই আছে, হ্যাঁ, আর এখানে আছে যে, এখানে আছে টু জেড আর এই একটা জেড, তাহলে টু জেড প্লাসের আর এই একটা জেড
মাইনাস।
মাইনাস
মাইনাসের। তাহলে একটা প্লাস একটা মাইনাস হলে কি করি? বিয়োগ করি, হ্যাঁ। তাহলে এই জেড স্কোয়ারটাকে বসাই নিই আমরা, হ্যাঁ। জেড স্কোয়ার এখান তো আর নাই, তাহলে এটা বসাই দিলাম সুন্দরভাবে। আর এখন এটা দেখো দিনি, এটা হচ্ছে যে দুইটা থেকে একটা বাদ, তাহলে কয়টা থাকবে?
এটা রাখবো না।
একটা
একটা থাকবে, তাই তো?
মামা।
তাহলে একটা থাকবে, হ্যাঁ। এই যে একটা দিয়ে দিলাম। এখন এইটা আর এইটার মধ্যে কে বড় ছিল?
2z
2z। 2z আগে কি চিহ্ন?
প্লাস
প্লাস, এই যে প্লাস চিহ্নটা সুন্দর করে দিয়ে দিলাম, হ্যাঁ। তাহলে আমার কোন পর্যন্ত এসেছি? এই পর্যন্ত হয়ে গেছে, হ্যাঁ। আর এই যে -2, এখানে আর কোনো সংখ্যা আছে
না
না।
নাই তো, তাহলে -2কে আমরা এখানে রেখে দিই এখন আপাতত, হ্যাঁ। ওকে, আগে এই পাশের যোগ বিয়োগটা করে আসি, পরে পার করছি। তাহলে এই পাশে দেখো জেড স্কোয়ার একটাই আছে, তাহলে একে আগে বসাইনি, হ্যাঁ, জেড স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো দিনি এখানে হচ্ছে যে -2z আর এখানে আছে +4z, হ্যাঁ। তাহলে বলো তো এখানে চারটা, এখানে চারটা আর এখানে দুইটা, একটা প্লাস একটা মাইনাস হলে কি হবে? বাদ করে বাদ দিই, হ্যাঁ।
বিয়োগ
তাহলে চারটা থেকে দুইটা বাদ দেবো, চারটা থেকে দুইটা বাদ, কয়টা থাকবে?
দুইটা, তাহলে দুইটা থেকে দুইটা
দুইটা। এখন কোনটা বড়?
ওই
চারটা বড়, চারটার কি চিহ্ন?
প্লাস।
প্লাস
প্লাস, তাহলে যে +2z।
জেড।
আর এখানে আমাদের সংখ্যাটা আছে, সংখ্যাটা এইভাবে রাখি, হ্যাঁ, সংখ্যাটা 8।
এবার বুঝতে পারছি।
এখন আমরা সংখ্যাগুলো এ পাশে পার করব আর চলকগুলো এ পাশে নেবো। এই যে এটা আমাদের চলক, এটাও আমাদের চলক, জেড থাকলেই, অক্ষর থাকলেই চলক, তাহলে অক্ষর তো এ পাশে থাকবে না, ডান পাশে থাকবে।
হুম। চলো। অক্ষর থাকবে না।
তাহলে এইটাও আমাদের অক্ষর, এখানেও অক্ষর জড়াই আছে, তাই না?
এটাও আমাদের অক্ষর
তাহলে দুইজন কোন পাশে আসবে? এই পাশে, হ্যাঁ, আর এ সংখ্যা এই পাশে থাকবে।
এই পাশে।
তাহলে আমরা পার করি, হ্যাঁ। তাহলে এই পাশে এই যে অক্ষরগুলো তো এ পাশে থাকবে, এর বাড়ি তো এটা, তাহলে এটা আমাদের কি থাকছে?
আগে উপরে
জেড স্কোয়ার প্লাস এটা হচ্ছে জেড, জেড এটা এই যে মাজা কেটে দিচ্ছি বোঝার জন্য।
স্কোয়ার জেড।
তারপরে এই সংখ্যা উপাশে যাবে, হ্যাঁ, সংখ্যা উপাশে যাবে। তাহলে আমাদের এই পাশের থেকে এগুলো নিয়ে আসি আগে। তাহলে এ আছে প্লাস আছে, এ পাশে কি হবে?
এটাকে প্লাস চিহ্ন, minus Z square plus
minus Z square, আর এও plus আছে, তাহলে এ পাশে আসলে -2z, বোঝা যাচ্ছে?
2 Z. হ্যাঁ, বুঝতে পেরেছি।
সাইড পরিবর্তন করছি, হ্যাঁ। তাহলে অক্ষরগুলো সব নেওয়া হয়ে গেছে, এখন আমার সমান সমান দিতে হবে, হ্যাঁ।
মাইনাস
তাহলে এ পাশে হচ্ছে -8, এখানে থাকলো
হ্যাঁ,
8
8
-8, হ্যাঁ, আর এখানে মাইনাস ও পাশে যাচ্ছে কি হচ্ছে?
প্লাস।
প্লাস হচ্ছে। আমরা কিন্তু এটার আগে বসাইতে পারতাম, সুন্দর হতো, হ্যাঁ হ্যাঁ থাক, সমস্যা নেই, একই কাজ হবে না।
আমি এই কথাটা বলতে দিচ্ছি।
তাহলে আমরা এই -2 ও পাশে গেলে কি হবে?
ওই একই প্লাস।
+2, হ্যাঁ, সুন্দর হচ্ছে, বোঝা যাচ্ছে?
তাও একটু ভালো
আচ্ছা, বোঝা গেলেই হয়েছে। এখন দেখো আমরা যোগ বিয়োগের কাজ করবো, হ্যাঁ। এখন দেখো তিনি একই জিনিস প্লাস মাইনাস হলে কি করি? কেটে দিই। চেহারা একই, একদম পরশের মতো চেহারা, একদম সিয়ামের মতো চেহারা। দেখো এরও এক্স স্কোয়ার নিয়ে আসে, এও স্কোয়ার নিয়ে আসে,
স্কয়ার
আছে।
এও জেড এও জেড, একদম সেম চেহারা না, সেম পোশাকে নেমেছে মাঠে খেলতে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি এদের কেটে দেবো, একটা প্লাস একটা মাইনাস হলে
কেটে দেবো।
কেটে দিই
বাদ, এই রেফারি বাদ করে দিল, এই যে বাদ, হ্যাঁ, এটা প্লাস এটা মাইনাস, তাহলে বাদ, হ্যাঁ।
হ্যাঁ, বাদ। হ্যাঁ,
তাহলে এখন এখানে দেখো, এখন জেড দেখো, এখানে জেড এও জেড, সংখ্যা এখন দেখার দরকার নেই, এও জেড এও জেড।
এই যে
তাহলে এটা এখন, এটা হচ্ছে দুইটা জেড আর এটা হচ্ছে একটা জেড, তাই তো?
একটা
তিনটা
না, এটা মাইনাস, এটা প্লাস, তাহলে কি করতে হবে? বাদ দিতে হবে, এটা বাদ দিতে হবে। তাহলে দেখো দিন দুইটা থেকে একটা বাদ দিলে কয়টা থাকে?
একটা থেকে শুধু
একটা। তাহলে শুধু জেড।
জেড
এখন দেখো দিন কোনটা বড় ছিল?
বড় তাহলে মাইনাস
মাইনাসটা বড় ছিল, তাহলে এই যে মাইনাস চিহ্নটা সুন্দর করে দিয়ে দিলাম। হ্যাঁ, এবার তাহলে আমার এই পাশটা কাজ শেষ, যোগ বিয়োগের কাজ শেষ, সমান সমান
সমান সমান
শেষ সমান সমান এখন মাইনাস 2 হবে
দিলাম। এখন দেখো দিনই এই যে 8 হচ্ছে মাইনাসের আর 2 হচ্ছে প্লাসের, তাহলে এটাও আমাদের বিয়োগ করতে হবে।
প্লাস মাইনাস
তাহলে 8টা থেকে 2 বাদ দিলে কত থাকে?
6টা
8 দিয়ে 2 6টা
6টা থাকে। তাহলে কোনটা বড় ছিল?
8
বড় ছিল 8।
8 বড়, 8-এর আগে কি চিহ্ন?
মাইনাস
মাইনাস, সুন্দর করে দিলাম মাইনাস।
এবার
এখন দেখো দুই পাশে শুরুতে মাইনাস পাইলে কি করি আমরা?
কাটাকুটি
কাটাকাটি
ঘ্যাসাং
ঘাসা
গেসাইন
ঘ্যাসাং, এই যে ঘ্যাসাং ঘ্যাসাং।
ঘাসা
তাহলে এ পাশে থাকলো জেড, অতএব জেড সমান সমান কত পাইলাম?
হ্যাঁ জেড সমান সমান।
6।
6। একদম সুন্দর করে আমাদের অ্যান্সারটা বেরিয়ে গেল।
মামা এর মতন অঙ্ক আমার জীবন দেখিনি,
জীবনে দেখেছি।
বোঝা যাচ্ছে?
এর মতন সহজ অঙ্ক আমি আর দেখিনি।
Okay, fine.